এভরিওয়ান, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে আবার আপনাদের মাঝখানে নতুন দুইটা জমজম কালেকশন নিয়ে। তো ভিডিও শুরুতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা হচ্ছে Mumtaz collection online shop, imo WhatsApp number দেওয়া আছে, বিল্ডিং নং এক, ফ্লোর থ্রি, শপ নাম্বার তিপ্পান্ন বাই তিন, সেজান পয়েন্ট, চাঁদনী চক মার্কেট। তো একে একে সব করে দেখাচ্ছি। সো এই প্রথমে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি হচ্ছে পার্পেল কালারের উপরে। এই যে দেখেন, এগুলো বডি কিন্তু আপনার একশো inch body, forty five plus হচ্ছে লেন্থ হবে, একশো inch body, forty five plus length হবে। এই যে দেখেন, আর এগুলো প্রাইস পাচ্ছেন wholesale price, wholesale price, wholesale প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এক্সট্রা কিন্তু স্লিভস থাকবে। আর এটাতে যে দেখেন জমজম সুইজ লনের মধ্যে পেয়ে যাবেন, জমজম সুইজ লনের মধ্যে। এটার মধ্যে সালোয়ার পাবেন প্রপার আড়াই গজের সালোয়ার, আর কাপড় রং কর সব কিছুরই গ্যারান্টি আছে। কাপড় রং কর সব কিছু আড়াই গজের প্রপার আড়াই গজ সালোয়ার। আর সুন্নতি নামাজি ওড়না পাবেন আড়াই হাত বাই পাঁচ হাত, সুন্নতি নামাজি ওড়না, আড়াই হাত বাই পাঁচ হাত সুন্নতি নামাজি ওড়না। এই যে দেখেন ফুল কমপ্লিট ড্রেসটা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কালারগুলো দেখাই দিচ্ছি। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার পাবেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আর একটা হচ্ছে রেড কালারের মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরও একটি হিট হিট কালেকশন, আরও একটি হিট কালেকশন আপনাদের মাঝখানে খুলতে যাচ্ছি, সেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। স্কাই কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু সব এইচডি প্রিন্ট, এইচডি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এইচডি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ফুল বডি, এগুলো প্রত্যেকটাতে কিন্তু এই যে এটা ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর প্রত্যেকটাতে কিন্তু এই যে জমজম ডিজিটাল সুইচ লোন লেখা আছে, এক্সট্রা স্লিভস পেয়ে যাবেন। সালোয়ার প্রপার আড়াই গজের সালোয়ার পাবেন, প্রত্যেকটা আড়াই গজের সালোয়ার পাবেন। এবার এবং হচ্ছে আড়াই হাত বাই পাঁচ হাত, যেটাকে সুন্নতি নামাজি ওড়না বলে, আড়াই হাত বাই পাঁচ হাত। এই যে দেখেন সুন্নতি নামাজি ওড়নাটা পেয়ে যাবেন, এই যে আড়াই হাত বাই পাঁচ হাত, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে হচ্ছে এই যে একটা অরেঞ্জ কালার, এই যে একটা পার্পল কালার, আর এই একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।